দোকানদার ওই পিচি ডাকো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফাইন কালেকশন। এখান থেকে আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা দেখাবো, তাই না? বাচ্চাদের সব ডিজাইনার কালেকশনগুলো এখানে পাবেন লেহেঙ্গা। আর এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 বছর থেকে 3 বছর।
1 থেকে 3-4 আর কি, 1 থেকে 3-4 বছর।
4 4
নিচে পাটা আগে খুলে দেখা। এগুলো সব ডিজাইনার পিস, টোটালি হচ্ছে ইন্ডিয়ান কালেকশন এগুলো। এটা হচ্ছে নিচের পাটটা দেখুন কি সুন্দর, পুরোটা কি চমৎকার করে কাজ করা, টপসেও কাজ করা, হাতার কাপড় আলাদা দেওয়া, ওড়না আলাদা দেওয়া আছে।
আর ওড়না ওড়না আর হলো ওড়না আলাদা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 বছর থেকে 4 বছর।
চার।
1 থেকে 4 বছর।
4 কালার আছে,
কালার কি দুইটা?
হ্যাঁ, দুইটা, এই যে একটা কালার।
আচ্ছা একটু খুলে দেখাই, সমস্যা নেই।
কালার তিনটা আছে।
এটা আরেকটা ডিজাইন আছে আর কি, ডিজাইনটা হালকা একটু চেঞ্জ হবে, রেড কালারের মধ্যে। ওয়াও কি সুন্দর।
যা দেখবে এই যে দেখো,
এটা সাইজ হবে 1 থেকে 4 বছর বাচ্চাদের। এটার দাম কিরকম পড়ছে?
3250। আজকে যা কিছু দাম হোক একেবারে।
3250,
3250।
এগুলো ঈদের কালেকশন।
আর এগুলো সব হচ্ছে রোজার ঈদের কালেকশন।
হ্যাঁ,
সো এখানে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন বাচ্চাদের এই ডিজাইনার ড্রেসগুলো। এটা একটা আছে ওয়াইন কালারের মধ্যে, এটার সাথে আপনারা টপস পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়ছে কত ভাইয়া?
3250।
3250। আচ্ছা, এখন দেখাচ্ছি ক্রপ টপস লেহেঙ্গা। বাচ্চাদের ক্রপ টপস লেহেঙ্গার জন্য প্রচুর ডিমান্ড ছিল। এটা দেখুন, এটা প্রচুর ঘের, এগুলো ডিজাইনার পিস ভিউয়ার্স, টোটালি বাহিরের মানে ইন্ডিয়ান কালেকশন এগুলো। সো এটার প্রাইস কত ভাইয়া?
এটা সবাই লাগে একই দাম,
এটাও একই দাম,
আচ্ছা একটু ধরেন, ওয়াও কি সুন্দর লাগছে। দামটা পড়বে
3250।
3250।
3250, সাথে ওড়না হবে,
হাতা,
হাতা 50,
হাতা, 3250। নেক্সটটা দেখাচ্ছি, এইটা আবার একটু প্রিন্টের মধ্যে।
হুম,
এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে ক্রেপ করা এবং পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে, সাইডে টার্সেল করা আছে দেখুন অনেক সুন্দর করে। এবং এটা হচ্ছে টপসটা কাজ করা থাকবে, সাথে ওড়না হবে। এটার দাম পড়বে 3250।
3250,
দেন আরেকটা যেটা আছে এটা রেড কালার। ওয়াও কি সুন্দর, টুকটুক একটা লাল কালার দেখুন, এটা এত সুন্দর, পুরোটা সিলভার জারি ওয়ার্ক, সাথে হচ্ছে এরকম একটা সিকোয়েন্সও থাকবে, টপস থাকছে। এটার দাম পড়ছে
3250।
ওড়না আর হাতা।
3250। আচ্ছা, ওনার হাতে দেওয়া থাকবে। এটার আরেকটা প্যাটার্ন আছে দেখাচ্ছি, এইটা পেস্ট কালার, এটা আবার শেডের মধ্যে, পেস্ট আর গ্রিনের শেড। এটা হচ্ছে নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্টটা।
ওপে পাওয়া
এগুলো কিন্তু এখনো ওপেন করা হয় নাই, জাস্ট নতুন আসছে আর আপনাদেরকে দেখাচ্ছি। এটার দাম কত পড়ছে?
3250।
3250 টাকা। নেক্সটটা দেখাই। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা একটু দেখাই, ক্রেপ করা, এত সুন্দর। এটা হচ্ছে সাইজটা একবার একটু বলে দেন। হ্যাঁ,
একের তেলের 4 বছর।
1 থেকে নিয়ে 4 বছর। এটা হচ্ছে টপসটা কাজ করা, অসাধারণ কালেকশন।
এই হলো,
এটা মনে হয় কালার হবে,
হুম,
হ্যাঁ, এক কালার আছে, এই একটা কালার।
এটা জাম কালার
আর এই যে একটা কালার, সি গ্রিন কালার,
আর এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে সি গ্রিন কালার, ওয়াও কি সুন্দর, সাথে সেম টপস হবে। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, ঠিক আছে, একদমই নতুন কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। টপসটা কিন্তু কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে
3250।
3250। এই যে হাতা, ওড়না।
3250। ওড়না সব দেওয়া আছে, ঠিক আছে।
হুম, আর একদম লাস্ট একটা একেবারে ধামাকা।
নেক্সটটা দেখাচ্ছি, ওয়াও কি সুন্দর
আর আরেকটা জিনিস বলে দাও, আমাদের দুই সাইডে কাজ আছে সবগুলা লেহেঙ্গা।
কাজ আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রত্যেকটাই কাজ হবে।
হ্যাঁ, প্রত্যেকটা আছে।
এটার সাথে টপসটা দেখাই, ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন।
টপটা একটু দেখাও। এই যে
কত থেকে কত বাচ্চাদের এটা?
1 থেকে 4,
একেবারে 1 থেকে 4 অন্য হবে।
1 থেকে 4, সাথে ওড়না হবে। এটার দাম পড়ছে
আর এই যে দেখো হাতা,
3250।
3250, সাথে ওড়না আছে।
হাতা উন্না সব আছে।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফাইন কালেকশন। আমি শপের নাম আর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম হচ্ছে 8889, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।